এটি ভোলা সদর হাসপাতাল দ্বীপ জেলার সবচেয়ে বড় সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র প্রতিদিন সকাল থেকে রাত ভিড় লেগেই থাকে বিভাগ ও ওয়ার্ড জুড়ে কিন্তু এই হাসপাতালের চিত্র আজ ভিন্ন কারণে আলোচনায় হাসপাতালের ওয়ার্ডে ঘুমাতে গেলে দরকার হয় সাহসের কারণ রাত নামলেই শুরু হয় ছাড় হানা আর ওয়ার্ড জুড়ে ঘুরে বেড়ায় তেলাপোকা চিকিৎসা নয় যেন এক যুদ্ধ চলছে টিকে থাকার ওয়ার্ডের ভেতরে যেখানে রুগীদের থাকার কথা নিরাপদ ও পরিচ্ছন্ন পরিবেশে সেখানে তাদের ভাগ্য জুটছে তেলাপোকা ছাড়পোকার সঙ্গে যুদ্ধ চিকিৎসা নিতে আসা রুগীরা পাচ্ছে না স্বস্তি বরং হাসপাতালের ওয়ার্ডে শুয়ে শুয়ে নতুন আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা ছাড়পোকা আর তেলাপোকা যেন এই হাসপাতালের স্থায়ী বাসিন্দা বাথরুম থেকে শুরু করে ওয়ার্ডের ফ্লোর খাবার পরিবেশনের জায়গা সবখানেই দেখা মিলছে তাদের এমনকি রুগীদের ঔষধ কিংবা ইনজেকশন রাখার টলিত মিলছে এদের আনাগোনা ফলে যারা চিকিৎসা নিতে এসেছেন তাদের কেউ কেউ আক্রান্ত হচ্ছেন নতুন সংক্রমণে কারো শরীরে ফুস করি কারো আবার তীব্র চুলকানি কিংবা অ্যালার্জি দেখা দিচ্ছে তারপর ঝামেলা করে আমরা যে যেনে আমরা খাই অথবা বাচ্চাদের হয় শোয়াই শোয়ানোর উপরে নাকে মুখে আসে আবার এই বাত লইছি লওয়ার পরে কি হয় বাসারে খাওয়াইছি উদাম রয়েছে যায়া বাত বাতের উপরে যায় কি ফরে নাকে মুখে আসে বাতের উপরে ফরে এরকম ঝামেলা যে সুস্থ করতে আসে কি আরো অসুস্থ হইতে আছে অবস্থা আছে একটু পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্নতা একটু ঝামেলা আছে আর হচ্ছে যে আমার হাসপাতালের ভিতরে এত এত সারপোকা যে এই এই যদি বিক্রি করা যাইতো তাহলে এই সার বিক্রি করিয়া এরকম আরো দুইটা হাসপাতাল এখানে তৈরি করা যাইত লেফটিনে লেফটিনে গেছি যাওয়ার পরে দেখতে আসি যে লেপটেন পুরাটা বড়া তিনোটা বড়া আমি লেফটিন করে নেই চলে আসি এখন আমি আইসি রুগী লইয়া এখন আমি রুগী হয়ে গেছি মানে লেফটিনে যায়া এভাবে তো হাসপাতাল চলার কথা না প্রতি বছর বাজেটে স্বাস্থ্য খাতে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয় কিন্তু আমাদের ভোলায় আটতলা ভবনে তেলাপোকা মারার জন্য এক হাজার টাকা বরাদ্দ হয় না যদি বরাদ্দই হইতো তাহলে আমরা অসুস্থ মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরতাম কিন্তু এখন দেখি সুস্থ মানুষ অসুস্থ হয়ে বাড়ি ফিরতে হয় রাত হলে অনেক মানুষের গায়ে হাঁটে বাচ্চাদের কানে যায় তেলা ফোকার জ্বালা যাইছে আষ্ট নয় দিন এসছি বাচ্চা নিয়ে রাত হলেই বেশি বেড দেখা যায় বেডের ভিতরেই বেশি দেখা যায় পুরো আটে ফোলোরে খাবার রাখলে খাবার উদলে রাখলে খাবারের ভিতরে পরে শুধু ওয়ার্ডই নয় হাসপাতালের শৌচাগার ও করিডরেও পরিচ্ছন্নতার বালাই নেই চারদিকে দুর্গন্ধ আর ময়লা আবর্জনায় সয়লাভ এই চিত্র জানে প্রশাসন তবুও তারা যেন চোখ বন্ধ করে বসে আছে হাসপাতালে বাজেট মেন্টেনেন্স স্যানিটেশন সবই আছে কাগজে কলমে বাস্তবে শূন্য হাসপাতালের এই অস্বাস্থ্যকর পরিবেশ এই তেলাপোকা সারপোকা শুধু রুগী না আত্মীয় স্বজন ডাক্তার নার্স সহ সেবার কাজে যারা জড়িত তাদের জন্য কিন্তু ঝুঁকি তৈরি করছে এবং এই একটা হাসপাতাল আমরা বেসরকারি হাসপাতালগুলো যেরকম ক্লিন দেখি শুধু সরকারিভাবে যদি একটু ভালো উদ্যোগ নেয় প্রকৃত জনবল যদি পর্যাপ্ত পরিমাণে দেয় তাহলে এগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব আর রুগীরা আরও রুগী হয়ে যাচ্ছে এই তেলা পোকা সার কামড়ের কারণে তারা ঘুমাতে পারে না ফলে এগুলোর ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা অত্যন্ত জরুরি হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তারা বিষয়টি নিয়ে সজাগ রয়েছেন ইতিমধ্যে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়েছে কীটনাশক প্রয়োগ ও পোকামাকড় নিধনের জন্য চাহিদাপত্র পাঠানো হয়েছে তবে বাস্তবায়নে লাগছে সময় আপনাদের কাছে শুনলাম ওয়ার্ডের তেলাপোকা শুধু তেলাপোকা না হয় কি এই ধরনের ওয়ার্ডগুলোতে আমরা যে জিনিসগুলো ব্যবহার করি একটা নির্দিষ্ট টাইম পর পর বেড কভার জাজিম এগুলো রোদে দিতে হয় চেঞ্জ করতে হয় কিংবা পরিষ্কার পরিষ্কার করতে হয় আমি একটু আগেই বললাম আমাদের লোকবনের সমস্যা আছে এখন তেলাপোকা পোকা এগুলো যেটা আছে আমি দেখব দেখার পরে আমাদের যে ব্যবস্থা আছে এটা তো নিশ্চয়ই কিছু না কিছু করা হয় আমরা এটার দিকে আরও বেশি নজর দিব এটা কমে যাবে আশা করছি ভোলা সদর হাসপাতালের এই চিত্র জনস্বাস্থ্যের জন্য এখন বড় হুমকি এই দুরবস্থা দ্রুত সমাধান না হলে সাধারণ মানুষ চিকিৎসার জন্য আর আস্থা রাখতে পারবে না সরকারি ব্যবস্থাপনার ওপর তাই দ্রুত সমস্যার সমাধান না করলে এই রোগ নিরাময়ের স্থানটি পরিণত হতে পারে রোগ ছড়ানোর কেন্দ্র হিসেবে